যতক্ষণ পর্যন্ত দুনিয়ার আনাচে কানাচে এই রাখাল রাহাদের গজানো মাথা নির্মূল না হচ্ছে, ততক্ষণ আপনি ওয়াক্তে ফুরসত পাবেন না, আপনাকে কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার পরিবার, পুরো পরিবার ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তাদের মক্কায় বংশধর কেউ না থাকার কারণে আবু জেহেল খুব মাত্রাধিক টর্চার করতেছিল তাদেরকে। ইয়াসির খুবই বয়োবৃদ্ধ একজন সাহাবী, অতি শিবির বৃদ্ধ বলতে পারেন, বয়োবৃদ্ধ প্রবীণ সাহাবী। মুশরিকরা ঈমান কবুল করার কারণে তাকেও ছেড়ে দেয়নি। আমার কিতাবের মধ্যে আছে যে উট বেঁধে তার হাত পা বেঁধে চারদিকে টানা শুরু হয়েছে যে তার হাত পাগুলো খুলে যায়, কিন্তু আল্লাহর দয়া তার হাত পাগুলো খোলেন নাই। এই অবস্থা সাহাবা একরাম দেখতেছেন। আপনারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার কথা জানেন যে ওনাকে আবু জেহেল শহীদ করে দিয়েছে। তারপরে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার ছেলে আম্মার ইবনু ইয়াসির, তার অবস্থা আপনারা জানেন, যুবক হওয়ার কারণে যেমন প্রথম আলো গোষ্ঠীর এখন যেমন সমস্যা যে একটা ছেলে সে যদি দিন বোঝার কারণে তার ভাবির দিকে না তাকায়, যেমন গাজালা করে, একই গাজালা আবু জেহেল করতো, তো সে এই জন্য তাকেও রিমান্ডে নিছে। এই অবস্থা দেখছেন। এবং যিনি আসছেন রসুলের সাথে কথা বলতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নিজেও রিমান্ডে নির্যাতিত জর্জরিত একজন পাবলিক, তার নাম হচ্ছে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু। তিনি এসে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই যে পরিস্থিতি চলতেছে, আমাদের সামনে আমাদের এই সাহাবী, আমাদের সামনে আপনার উম্মত, আমাদের সামনে আমাদের দিনী ভাই, আমাদের বয়োবৃদ্ধ মানুষ, বয়োবৃদ্ধ নারী সাহাবীদেরকে এত জুলুম করা হচ্ছে, এটা কবে গিয়ে শেষ হবে? কিতাবের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন, তিনি খাব্বাবের কথা শুনে উঠে বসলেন, তার চেহারার রং পরিবর্তন হয়ে গেল। সাহাবা একরাম বুঝতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগ করেন তার চেহারার রং পরিবর্তন হয়ে যায়। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ভয়ে তার শরীর কাঁপতেছে, না জানি রসুল কি বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, খাব্বাব, তুমি এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিয়েছো, শুনে রাখো, তোমাদের পূর্ববর্তী মুমিন যারা ছিল, ইমানদার যারা ছিল, ইমান কবুল করার কারণে কুফফাররা তাদেরকে জিন্দা কবর দিয়ে দিত। শুনে রাখো, তোমাদের পূর্বে যারা ইমান কবুল করেছে তাদেরকে ইমানের পথ থেকে ফেরানোর জন্যে কাফেররা করাত দিয়ে তাদেরকে দ্বিখণ্ডিত করে দিত। শুধু এইটাই না, ইমান কবুল করার কারণে চিরুনি দিয়ে যেভাবে তোমরা মাথা আঁচড়াও, ঠিক একইভাবে কাফেররা মুমিনদের শরীর থেকে আঁচড়ে আঁচড়ে গোস্তগুলো ফেলে দিত। এখনো তোমরা হাল ছেড়ে দিলে চলবে না, তোমরা ইসলামিক অবস্থার মধ্যে নেই। তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করেছে ইন ফিউচারে সারা দুনিয়াতে দিনের আলো ছড়িয়ে দেওয়ার জন্যে। এখনই তোমাদের হাল ছেড়ে দিলে চলবে না, আরও দাঁতে দাঁত লাগিয়ে সবরের পাটাতন আঁকড়ে ধরে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। খাব্বাব চুপ হয়ে গিয়েছেন। খাব্বাব কোন পর্যায়ে গিয়েছেন তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কেন রসুলের কাছে এই কথা বলতে গেলেন? খাব্বাব বললেন, ভাই, তোমার মতো, আমার মতো, আমাদের সমাজের মতো খুব কমফোর্ট জোন, ফুলের বিছানায় শুয়ে আমি রসুলের কাছে অভিযোগ করতে যাইনি। শোনো আমার নির্যাতনের কাহিনী। আমাকে কাফেররা উত্তপ্ত মরুভূমির মতো বুকে তো আমাকে লাথি দিয়েছেই, যখন তারা আমাকে অগ্নিস্ফুলিঙ্গের ভিতরে কাবাব বানানোর জন্য ঢুকিয়ে দিয়েছে, আমি আর্তচিৎকার যাতে না করতে পারি, তারা তাদের বুট জুতা দিয়ে আমার মুখকে থেতলে দিয়েছে।
আপনারা এখন শুনে থাকবেন আমাদের যে সমস্ত বাহিনীরা মুসলমানদের সাথে এই আলেপের মতো, এগুলো নতুন না, আলেপের পূর্বপুরুষরা ওই কাজগুলোই করে এসছে। এই জন্য মানুষকে তার আমল দেখে বিবেচনা করেন, এরা কাদের পূর্বপুরুষ আর আমরা কাদের পূর্বপুরুষ। আজকে ক্ষমা চেয়ে এ সমস্ত জিনিস পার পাওয়া যাবে না। ইসলামের নিয়ম হচ্ছে যে যে ধরনের কাজ করেছে, যে ধরনের অপরাধ করেছে, তাকে ওই ধরনের অপরাধ ফিরিয়ে দিতে হবে। যে সমস্ত ভাইদেরকে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে হত্যা শহীদ করা হয়েছে, যারা করছে তাদেরকে ড্রিল মেশিন দিয়ে ফুটো করতে হবে। ইসলামের নিয়ম এটাই। আপনারা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা নামের একজন সাহাবীর নাম শুনে থাকবেন। তিনি রোম থেকে হিজরত করে মক্কায় এসেছিলেন এবং ব্যবসা বাণিজ্য করে মোটামুটি কিছু টাকার অধিকারী হয়েছিলেন। একটা পুটলাতে ভরে তিনি তার এই সম্পদটা তার বাড়িতে কি করে গর্ত করে লুকিয়ে রেখে তিনি মক্কা থেকে মদিনাতে যাচ্ছেন। তো কাফেররা বলতেছে, দেখো আমরা তোমাকে এইভাবে মক্কা থেকে মদিনাতে যেতে দিব না, যদি তুমি তোমার অর্জিত সম্পদ আমাদেরকে দান দিয়ে যাও তবেই আমরা তোমাকে মক্কা থেকে মদিনাতে যেতে দিব। মানে একেবারে নিঃস্ব হয়ে, রিক্ত হয়ে, শূন্য হাতে তোমাকে মক্কা থেকে মদিনাতে যেতে হবে, নচেত আমরা তোমাকে যেতে দেব না। সোহাইব রাদিয়াল্লাহু আনহু কি করছেন? আজকে মাসলা আমাদের সামনে আসে চাকরির মাসলা, আমাদের সামনে আসে বিসিএস এর মাসালা, আমাদের সামনে আসে কোনো ডিফেন্সে জয়েন করার মাসলা। যখন আসে তখন আমরা নির্দ্বিধায় আল্লাহর দিনকে কুরবানি করে দেই। চলেন আমাদের পূর্বপুরুষ সুহাইব রুমিকে জিজ্ঞাসা করেন, তোমার জীবনের সর্বশেষ সম্পদ তুমি কি করতেছো? ইমানের মোকাবেলায়, দারুল ইসলামের মোকাবেলায় তোমাকে যখন দারুল কুফরে থেকে যাওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে, তুমি কি করতেছো? তুমি কি ধেই ধেই করে নাচতে নাচতে কাফেরের হাত ধরে চলে যাচ্ছ? তুমি কি আপোষ করতেছো? তুমি কি আপোষকামী হয়ে যাচ্ছ? ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, যে তুমিও একটু একটু ছাড় দিতেছো, কাফেরও কি তোমাকে একটু ছাড় দিয়ে রেখে দিচ্ছে? সুহাইব রুমি বলতেছেন, না, আমি আমার সমস্ত সম্পদ কাফের হাতে সোপর্দ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালন করার জন্য চলে গেলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই খবর পৌঁছানো হইল, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা বলতেছে দেখো এই যুবক তার সমস্ত সম্পদ কাফেরদের হাতে দিয়ে নিঃস্ব রিক্ত হয়ে একেবারে কেরিয়ার লেস অবস্থায়, দুনিয়ার সবচেয়ে কি বলে লাঞ্ছিত, একেবারে দীনহীন অবস্থায় সে আল্লাহর জন্য আল্লাহ রাসূলের রাস্তায় হিজরত করতেছে। এর চেয়ে বোকা, এর চেয়ে আবেগী আর কে হইতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওকে তোমরা আবেগী বলিও না, সুহাইব রুমি আল্লাহর সাথে এমন বিজনেস করছে, তার বিজনেস লাভবান হয়েছে। সে সরাসরি ইনভেস্ট করছে কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। আল্লাহ আমাদেরকে বিজনেস শেখাচ্ছেন যে মুমিন তোমরা বিজনেস করো দুনিয়াতে, তোমরা আমার কাছে ইনভেস্ট করো, আমি কমপক্ষে 10 গুণ তোমাদেরকে ফেরত দিয়ে দিব। রসুলের কাছে যখন খবর পৌঁছেছে, রসুল কি বলছেন? দুনিয়ার দৃষ্টিকোণ থেকে সুহাইব রুমির কোনো কিছু নাই, সে দিনহীন নিঃস্ব রিক্ত অবস্থায় নগ্ন পায়ে খালি পায়ে মক্কা থেকে হেঁটে মদিনাতে যাচ্ছে, মাথার উপরে সূর্য, তার পায়ে কোনো জুতা নাই, সূর্যের উত্তাপের কারণে পা ফুসকা হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে পৃথিবীর যে কেউ পুঁজিবাদী সভ্যতা তাকে নিঃস্ব রিক্ত মনে করতে বাধ্য।
ইসলামের বিধান অনুসারে, ইসলামের কালচার অনুসারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুসারে পৃথিবীর সবচেয়ে সফল ব্যবসায়ী হচ্ছে সোহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু। সাহাবা একরাম চলে গেছেন, তাদের জীবনকে আপনারা মনে করেন যে আমরা অনেকে মনে করি ইসলাম কায়েম হয়ে যাবে, আমাদের দায়িত্ব শেষ। না, ওয়াক্তে ফুরসত হে কাহা কাম আভি বাকি হ্যায়, নূরে তাওহীদ কা ইতমাম আভি বাকি হ্যায়। যতক্ষণ পর্যন্ত দুনিয়ার প্রত্যেকটা আনাচে কানাচে আল্লাহর দিন না ছড়াচ্ছে, আল্লাহর দিন কায়েম না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার আনাচে কানাচে এই রাখাল রাহাদের গজানো মাথা নির্মূল না হচ্ছে, ততক্ষণ আপনি ওয়াক্তে ফুরসত পাবেন না, আপনাকে কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ।